অঙ্কিতার রান্নাঘরে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো কাতলা মাছের কালিয়া। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমেই আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হলে এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবারে তেলটা গরম হওয়া অবধি একটু অপেক্ষা করতে হবে। তো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ নুন এবং দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিট আলুগুলোকে আমি ভেজে নেব। 2 থেকে 3 মিনিট সময় ধরে আলুগুলোকে ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই আমি আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা কাতলা মাছের পিসগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে আমি মিডিয়াম ফ্লেমে বেশ লাল লাল করে ভেজে নেব। তো মাছের ওপাশটা 1 থেকে 1.5 মিনিট পর বেশ লাল লাল হয়ে গেছে। এবার মাছগুলোকে উল্টে এই পিঠটা আরও 1 থেকে 1.5 মিনিট মাঝারি আঁচে ভেজে নেব। তো মাছের দুটো পিঠ দেখুন কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি। এখানে আমি ফোড়নের মধ্যে ব্যবহার করেছি সাদা জিরে, তেজপাতা এবং গোটা গরম মশলা। ফোড়নটাকে মাঝারি আঁচে 10 থেকে 15 সেকেন্ড ভালো করে ভেজে নেব। যতক্ষণ না ফোড়ন থেকে সুন্দর গন্ধটা বেরোচ্ছে ততক্ষণ কিন্তু ফোড়নটাকে ভালোভাবে ভেজে নিতে হবে।
তো আমার ফোড়নটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই পর্যায়ে এর মধ্যে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দেওয়ার পরে এর মধ্যে আমি হাফ চা চামচ পরিমাণ নুন দিয়ে দিলাম, কারণ নুন দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় এবং খুব অল্প সময় ভাজা হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি হাফ চা চামচ পরিমাণ চিনি। এই পর্যায়ে চিনিটা দিলে চিনিটা তেলের মধ্যে ক্যারামেলাইজড হয়ে মাছের ঝোলে সুন্দর একটা লাল রং ছেড়ে দেয়। তো নুন আর চিনিটা দেওয়ার পরে পেঁয়াজটাকে হাই ফ্লেমে বেশ লাল লাল করে ভেজে নেব। তো পেঁয়াজটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম টমেটো। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। নুনটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ পরিমাণ জিরের গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য। এবং সবশেষে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা। ঝালটাও অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবারে সমস্ত উপকরণটাকে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। তো সমস্ত উপকরণটা ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই পর্যায়ে ঢাকনা বন্ধ করে গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে 3 থেকে 4 মিনিট রান্না করতে হবে, যাতে টমেটোটা একটু নরম হয়ে যায়। তো 3 থেকে 4 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলছি। এই পর্যায়ে দেখুন টমেটোটা কিন্তু বেশ অনেকটাই মজে এসেছে বা নরম হয়ে গেছে। তো মশলাটাকে আমি আরেকবার ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এবার এই পর্যায়ে এর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুটা দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে আলুটাকে মশলার সাথে আরও 1 থেকে 2 মিনিট ভেজে নেব। তো মশলার সাথে আলুটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই পর্যায়ে এর মধ্যে আমি জলটা অ্যাড করে দেব। আমি এখানে গরম জল ব্যবহার করছি, আপনারাও চেষ্টা করবেন গরম জল ব্যবহার করতে, কারণ ঠান্ডা জল যে কোনো রান্নার স্বাদ নষ্ট করে দেয়। তো জলটা দেওয়ার পর সমস্তটা ভালোভাবে মিশিয়ে দিতে হবে।
তো সমস্তটা ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেলে ঝোলটা ফুটে ওঠা অবধি একটু অপেক্ষা করতে হবে। তো ঝোলটা ফুটে উঠেছে। এবার এই পর্যায়ে ভেজে রাখা মাছের পিসগুলো ঝোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। মাছের পিসগুলোকে ঝোলের মধ্যে একটু উল্টে পাল্টে দিচ্ছি, যাতে সব দিক থেকে মাছের মধ্যে ঝোলটা খুব ভালোভাবে ঢুকে যায়। এবারে এই পর্যায়ে ঢাকনা বন্ধ করে হাই ফ্লেমে 10 থেকে 12 মিনিট রান্না করতে হবে। তো 10 থেকে 12 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকা খুলছি। তো এই পর্যায়ে ঝোলের কনসিস্টেন্সিটা একবার দেখে নেব কীরকম আছে। তো এই পর্যায়ে জলটা কিন্তু অনেকটাই কমে এসেছে এবং ঝোলটা কিন্তু একদম পারফেক্ট কনসিস্টেন্সিতেই আছে। এবার আমি একটা কাঁটা চামচ দিয়ে দেখে নেব আলুগুলো একদম পারফেক্টলি সেদ্ধ হয়েছে কিনা। তো আপনারা দেখতে পাচ্ছেন আলুগুলো কিন্তু একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। এবার গরম মশলার গুঁড়োটা খুব হালকা হাতে ঝোলের মধ্যে মিশিয়ে দিচ্ছি। তো গরম মশলার গুঁড়োটা রান্নার মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এই পর্যায়ে ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 10 মিনিট রান্নাটাকে রেস্টে রাখতে হবে, যাতে গরম মশলার সুন্দর গন্ধটা রান্নার মধ্যে ভালোভাবে ঢুকে যায়। তো 10 মিনিট রান্নাটাকে রেস্টে রাখলেই আজকের আমাদের কাতলা মাছের কালিয়া একদম তৈরি হয়ে যাবে। তো আজকে আমার এই কাতলা মাছের কালিয়ার রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। যদি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক এবং একটা শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকমই নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। নমস্কার।